তোমার বিখ্যাত এক্স কি ফিরে আসবে না পার্মানেন্টলি গোল্লায় গেছে? জানতে চাইলে এই রিডিংটা তোমার জন্য। অনেকদিন পর একটা বাংলা রিডিং করছি। বাংলা রিডিং আমার করাই হয় না। লাস্ট দেড় মাস তো ইন্ডিয়াতে ছিলাম, সময় পাইনি, লিমিটেড টাইম। আজকে হঠাৎ করে খুব মন করছে একটা বাংলা রিডিং করার। তো if you are watching and if you don't understand Bengali, only understand Hindi or English, this reading is only for my Bong connections. Anyways, বাবু সোনার উপর ফোকাস করো, দেখা যাক বাবু সোনা জাদুটোনা what ever bullshit. আরে বাপরে বাপ, তোমাকে স্টকিং করছে। আচ্ছা চলো দেখা যাক ওই তোমার বাবু না হাবু। বাবুর অবস্থা খুব খারাপ, বাবু তো রাতে ঘুমায় না, ইনসোমনিয়া রোগী। আচ্ছা দেখা যাক কি অবস্থা। তো সে তোমার বাবু সোনা জাদুটোনা তোমার সম্বন্ধে কি ভাবছে বা রিলেশনশিপ সম্বন্ধে কি ভাবছে। এই শুরুতে যেটা দেখা যাচ্ছে বাবু সোনা জাদুটোনা, ধর তার মাথার মাথা মুন্ডু, এর মাথারই ঠিক ঠিকানা নেই। এনিওয়ে চলো দেখা যাক আরো কি আছে। তো একটা জিনিস তো প্রথমেই যে কার্ডটা দুটো কার্ড এসছে তার থেকে একটা জিনিস প্রমাণিত, এ তোমাকে পুরো তারা স্টকিং করছে। Oh my god, eight of wands, okay, পুরো তারা তোমাকে স্টকিং করছে। আর স্টকিং করে যেটা দেখছে সেটাতে বাবু খুব একটা খুশি নয়। এতে বাবু রাতের ঘুম চলে গেছে, বাবু রাত্রিবেলা জেগে বসে আছে এবং বাবু খুবই কাবু। এ কি বললো ভাই, কোথায় বললো, যাকে বললো বললো। হ্যাঁ তো সেটা হলো ব্যাপার। বাবুর সিচুয়েশন হচ্ছে কাম সারছে। আহ চলো দেখা যাক কি অবস্থা। আচ্ছা ভাই একটা কথা তোমাকে আমি বলতে পারি, এই যদি তোমার বাবু সোনা জাদু টোনা what ever আগল পাগল ছাগল যা নাম দিয়ে রাখো ভাই তাকে, তোমার পাখি প্রাণ পাখি, তো প্রাণ পাখি এখন খাবি খাচ্ছে। কেন কি যেটা আমি দেখতে পাচ্ছি the moon energy and তোমার হচ্ছে নাইন অফ সোর্ডস এনার্জি, এই দুটো এনার্জি কিন্তু একটা সিগনিফিক্যান্ট মেন্টাল হেলথ ইস্যুস দিকে একটা পয়েন্ট আউট করে। আমি যেভাবে ট্যারোটা রিড করি, আমি এক্স্যাক্টলি শুধু কার্ড দেখে বা চ্যানেলেই আমি চলি না, আমি খুব প্রত্যেক কটা কার্ডের আমি একটা খুব ডেজিগনেটেড আমার layer of psychological fundamental understanding আছে, ঠিক আছে। তো সেটার আমি অলরেডি আমার এটা pre defined with my cards, তো সেটাতে যদি আমি যাই, ঠিক আছে, তো যেটা আমি দেখতে পাচ্ছি, প্রথম কথা এ একজন মানুষ যার সাথে তোমার কানেকশনটা অবভিয়াসলি খুব হট অ্যান্ড কোল্ড ছিল থ্রু আউট এই সময়টাতে, যতদিন তুমি এর সাথে আছো তোমার সাথে এটা খুবই একটা হট অ্যান্ড কোল্ড কানেকশন ছিল। মনে করো কখনো খুবই ভালোবাসা মানে ভালোবাসা একেবারে গলে জল, একেবারে বিগলিত করুণা জাহ্নবী যমুনা, তারপরে সে যে ভেঙে গেল কোথায় গেল গড অনলি নোজ। মানে যখন তোমার সামনে এসে ভালোবাসা দেখাবে তখন প্রচন্ড ভালোবাসা দেখাবে, যখন নেই তো নেই, ভোগের দুয়ারে গেল। তো এই চলতে চলতে হট অ্যান্ড কোল্ড জিনিসটা অনেকদিন ধরেই চলছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে দেখো, আমি কাউকে সুগার কোট করে তাকে খুব একটা আনন্দ দানের জন্য কোনো রিডিং করি না, আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড আমার রিডিংয়ের সাথে। সে তোমার কি মনে হলো তাতে আমার বয়ে গেল, একটা গালি আসছিল মুখে দিলাম না, বাট আমি এই কথাটা কিছু লোক অনেক সময় অনেক ফালতু কমেন্ট করে তো মুখে চলে আসে এসব। এনিওয়েজ, যেটা আমি বলতে চাইছি এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, কিন্তু এই ইনফরমেশনটা যেভাবে নেওয়া সেভাবেই নাও। এইখানে হা এখানে দেখতে পাচ্ছি আমি সান আর মুন কানেকশন। এইটা কিন্তু একটা জিনিস ইন্ডিকেট করে যে there is a chance কি এইটা তোমার একটা টুইন ফ্লেম কানেকশনে তুমি আছো, এটা হতে পারে।
নাও এই টুইন ফ্লেম কানেকশন শুনি অনেকে, "Oh my gosh, twin flame!" আমার শোনা তো ন্যাকামো মারার কোনো দরকার নেই। টুইন ফ্লেম কানেকশন নিয়ে আজকাল সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত হাইপ করা হয়, basically that is not what twin flame is. Twin flame connection এই আমাদের থ্রি ডি ওয়ার্ল্ডে, এই থ্রি ডি সমাজে, যেখানে আমাদেরকে বিল পেমেন্ট করতে হয় এবং এভরিডে লাইফ একটা স্ট্রাগল, সেখানে থ্রি এই ন্যাকামিগুলো দিয়ে চলে না। যেখানে বেসিক what তোমার টুইন ফ্লেম কানেকশনটা কি? এর মানে হচ্ছে একটা soul split into two different bodies, very very মানে রোম্যান্টিক, ভেরি থ্রিলিং। এরপর আর কিচ্ছু না। দুজন মানুষ একটা এমন অকওয়ার্ড সিচুয়েশনে দুজনের দেখা হবে, যে সিচুয়েশনে তোমাদের বিয়ে হওয়াটা খুব টাফ। আইদার বিয়ে হলেও it's gonna be a very difficult thing. হতে পারে বয়সের গ্যাপ। যেমন দেখো, এখানে হাইরোফেন্ট কার্ডটাও এখানে দেখাচ্ছে। সো এইখানে আবার সিক্স অফ, <laughs> বাবু ভাবছে তোমার কথা খুব। এনিওয়ে, সেটা পরে আসছি। সেটা হচ্ছে টুইন ফ্লেম কানেকশনগুলো এরকম হয় যে সোশ্যাল কালচারাল ডিফারেন্স, হয়তো তুমি বিবাহিত, সে বিবাহিত, বা কালচারাল ডিফারেন্স চলছে, বা সে তার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না, বা তোমার ফ্যামিলি তাকে মেনে নেবে না। যে কোনো জিনিসগুলো আমাদের সোসাইটিতে অ্যাকসেপ্টেড হয় না। বয়সের গ্যাপ, সে হয়তো প্রিভিয়াসলি ম্যারিড ছিল, ডাইভোর্স, সোসাইটিতে জানো তো অনেক রকমের নাটক আছে। তো সেই কারণে তোমাদের মধ্যে দুজনের মিলন হবে না। কিন্তু মিলন না হলেও ভেতরে আত্মা যেহেতু একবার একজনকে চিনতে পারে যে এটা আমি, এটা আমি আমি একটা ডিফারেন্ট বডি, তো ম্যাগনেটের মতন দুজন দুজনের কাছে পুল হতে থাকে। কিন্তু যখন পুল হয়, তখন পাগলের মতন দুজন দুজনের কাছে ছুটে আসে, সেই ভালোবাসাটা তুমি ফিল করো। কিন্তু তারপরে কি হয়? যখন বাস্তবটা সামনে চলে আসে, যখন বাস্তবের সাথে লড়াই করে জিনিসটাকে স্টেবল করতে হয়, তখন একজন পালাতে শুরু করে। সেটা হচ্ছে তোমার divine masculine most of the time পালায়, আর ডিভাইন ফেমিনিন তাকে সবসময় চেস করে। দেখো, এইসব ডিভাইন মাস্কুলিন ফেমিনিনের মধ্যে কিন্তু জেন্ডার ফেন্ডার ঢুকিও না। একটা ছেলেও মাস্কুলিন হতে পারে, একটা ছেলে ফেমিনিন হতে পারে, একটা মেয়ে মেয়েও ফেমিনিন মাস্কুলিন হতে পারে। তো যে যেরকমভাবে তোমার রোলে তুমি যেরকমভাবে তুমি অ্যাকসেপ্ট করো, সেটাই সেরকম। তো এবার আমি বলবো যে কানেকশনটা হট অ্যান্ড কোল্ড প্রচন্ড হয় না। এইবার কি টুইন ফ্লেম মানে কি আমাদের সারা জীবন সবকিছু ছেড়ে দিতে হবে, আমি যে সংসারে আছি ডাইভোর্স করতে হবে, বাবা মাকে গলা টিপে মেরে ফেলে তার সঙ্গে বিয়ে করতে হবে, এরকম কোনো সিচুয়েশন নেই। ওকে, এই যে বুলশিট থটগুলো মানুষের মাথায় চলে আসে আজকাল এসব নিয়ে, নো। টুইন ফ্লেম মানে হচ্ছে টুইন ফ্লেম একটা এমন জিনিস, একটা চাবির মতন। তুমি মনে করো তোমার ভেতরে, আমাদের ভেতরে অনেকগুলো সাবকনসিয়াস, অনেকগুলো ডোর থাকে। মনে করো অনেকগুলো ডোর, অনেকগুলো ডোর তুমি ওপেন করেছো। মনে করো তুমি পড়াশোনা হতে চেয়েছিলে ইঞ্জিনিয়ার, তুমি সেই পাস ডোরটা আনলক করেছো, তুমি ইঞ্জিনিয়ার হয়েছো। তুমি চাকরিতে, তোমার চাকরিতে আইটিতে যাওয়ার ইন্টারেস্ট ছিল, তুমি আইটিতে গেছো। বা কারোর মনে করো আমি ডাক্তার হতে চাইছি, ডাক্তার হয়েছে। বা কেউ ছিল আমি কবি হবো, আমি সেই কবি হতে চেয়েছে, তার সেই কবিত্বের কবি লেখার যে আনলক করা সেটা করেছেন। কিছু কিছু লোক থাকে তারা সব ডোর, মানে প্রচন্ড অনেক ডোর আনলক করে দিয়েছেন। You know what I'm talking about. Oh my gosh, নমস্কার। এনিওয়েজ, তো অনেক থাকেন মানুষ যাদের প্রচন্ড ট্যালেন্ট থাকে, যারা সব ডোর আনলক করে ফেলেছেন। তারা ছাড়া যারা আমাদের মতো সাধারণ মানুষ থাকে, যাদের অনেক ডোরই হয়তো দেখা গেলো আনলক হয়নি। টুইন ফ্লেম এসে তোমার জীবনের ওরকম কিছু ডোরকে আনলক করে দেয়, যেটা কিন্তু সাধারণ থেকে একটু ডিফারেন্ট হয়। মানে তুমি একটা মিশনে চলে যাও লাইফে, যে এই মিশনটা how to serve the humanity, কি করে মানুষকে হেল্প করবে তোমার কাজ দিয়ে। দেখো, সব কাজই কিন্তু মানুষকে হেল্প করে in some way or the other, যদি তুমি লিগাল কাজ করো, যদি তুমি রাইট কাজ করো, নট তুমি কালা ধান্দা করে বেড়াচ্ছ।
তো মনে করো একটা একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি ইঞ্জিনিয়ার, আমি কি কি করতে পারছি না আমার। তুমি ভুলে যাচ্ছ যে তুমি একটা মিশনে কাজ করছো, তুমি একটা প্রজেক্টে কাজ করছো, সেই প্রজেক্টটা কিন্তু একটু ওয়াইডার সেন্স কত মানুষকে হেল্প করছে সেটা ভেবে দেখো, তাই না? তো তুমি সেই রকম একটা পার্সপেক্টিভে চলে যাও উইথ আ পারপাস। তো এই এরা এসে তোমাকে এক নাম্বার তো তোমার নিউ ডোর ওপেন করে দেয়, secondly is a most important thing, সেটা হচ্ছে তোমাকে ওরা হিলিংয়ে সাহায্য করে। এই টুইন ফ্লেম তোমার জীবনে আসার আগে তুমি এত এরকম ইন্টেন্স ফিলিং ফিলই করবে না, আর যখন তারা তোমাকে ছেড়ে যাবে না, তুমি ব্রেকও এমনভাবে হবে না যে এইরকম ব্রেক তোমাকে কেউ কোনোদিনও করতে পারেনি। আর ওই ব্রেক কন্ডিশন, ওই ব্রেককে হিল করার জন্য তখন তুমি নানা জিনিসের মধ্যে উত্তর খুঁজতে শুরু করবে। সাডেনলি তুমি out of nowhere tarot reading দেখতে শুরু করবে যেটা তুমি জীবনে কোনোদিনও দেখোনি। ট্যারো রিডিং দেখতে শুরু করলে বা তুমি স্পিরিচুয়ালিটিতে ইনক্লাইন্ড হয়ে গেলে কেন আমার সাথে এরকম হলো, তখন আস্তে আস্তে তুমি জানতে পারবে যে আমার ভেতরে ডিপ ট্রমা আছে, এই ট্রমাকে আমাকে হিলিং করতে হবে, and that is your karmic lesson. তো টুইন ফ্লেমের জার্নি কিন্তু ইস not দুজনে বসে গুলু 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 ময়না পাখি এইসব নয়। Twin flame is very intense connection, দুজন দুজনকে হিল করার জন্য, বেটার ভার্সন করার জন্য আসে। হওয়ার পরে দুজন দুজনের সঙ্গে থাকতেও পারে, না হলে দুজন রাস্তা আলাদা হয়ে যেতে পারে। ডিপেন্ডকে দুজনেই একসাথে হিল করছো কিনা। যদি হিলিং না হয় দুজনের, একজন মুভ অন করে যাবে লাইফে, আরেকজন পেছনে পড়ে থাকবে। Darkness, not necessarily twin flame মানে কিন্তু একজনের বিয়ে হবে। এনিওয়েজ, এটা বলাটা খুব দরকার because most of the time পিপলকে আমি দেখি <coughs> খুব রোম্যান্টিসাইজ করে টুইন ফ্লেম কানেকশনটা। এনিওয়েজ, এটা আমি দেখতে পাচ্ছি। তো সে আরও একটা কনফার্মেশন যে এই কার্ডটা, এই কার্ডটা কিন্তু একটা পাস্ট লাইফ কার্ডও দেখায়। এর মানে এই যে পার্সনটা, যে তুমি তোমার সঙ্গে যখন প্রথম পরিচয় হয়, তুমি ডেফিনেটলি ফিল করেছো যে এর সাথে আমার একটা এটা প্রথমবার দেখা হচ্ছে না, মানে তোমার সোলটা রিকগনাইজ করছে যে আমি চিনি, I don't know why I feel so comfortable, ওর সাথে কথা বলতে এত কমফর্টেবল লাগছে কেন, যেখানে আমি লোকের সাথে কথা বলতে ভালোবাসি না, বা আমি এত সহজে কারোর কাছে ওপেন করতে পারি না, আমি এর সাথে এত ফ্রিলি এত কিছু কেন বলে ফেলছি, এত তাড়াতাড়ি এত এটা হয়ে যাচ্ছে কেন, এরকম হয়। তো এই জিনিসগুলো এই কারণে যে তুমি অবভিয়াসলি তোমার আত্মা তোমাকে চিনতে পেরেছে, অ্যান্ড অবভিয়াসলি ট্রমা বন্ড একটা ভীষণভাবে হয়ে যায় টুইন ফ্লেম কানেকশন, ঠিক আছে? তাহলে টুইন ফ্লেম কানেকশনই সব কিছু কিন্তু ডিভাইন কানেকশন বলে কিন্তু ডিভাইন পার্সন তা কিন্তু নয়। অনেক সময় তোমার টুইন ফ্লেম ভীষণ টক্সিক এবং নার্সিসিস্টিকও হতে পারে, সুতরাং তাকে ধরে বসে থাকতে হবে। আমি কেন এই কথাগুলো এতবার করে বলছি তার একটাই কারণ, আমি আমাদের এখানে আমি এত দেখি সবখানে মানুষে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য কত মানুষের জীবন চলে যায়। কেন ডোমেস্টিক ভায়োলেন্সের মানুষের সাথে হয়? Because সেই মানুষটা ওই সম্পর্ক থেকে বেরোতে পারে না ট্রমা বন্ডের জন্য। জাস্ট একটা ভেবে ও আমার টুইন ফ্লেম, ও আমার এই, তাকে মানুষের ফিজিক্যালি মেন্টালি এত অ্যাবিউজ করে, কিন্তু সে তাও পড়ে থাকে যে কোনোদিনও সে চেঞ্জ হবে। সেই জন্য এই জিনিসগুলো থেকে নিজেদেরকে বেরোতে হবে, নিজেকে বোঝাতে হবে যে কাউকে টক্সিক হলে সে আমার টুইন ফ্লেম কি কি ফ্লেম, এতে আমার কিচ্ছু যায় আসে না, আমাকে কিন্তু এর থেকে বেরিয়ে নিজেকে মুক্ত করতে হবে, নিজেকে বাঁচাতে হবে। এনিওয়েজ, আমার মনে হয় অ্যাজ আ ট্যারো রিডার এটা কিন্তু আমাদের দায়িত্ব যে আমি তোমাকে এটা বলি, সবসময় তোমাকে একটা রোম্যান্টিক উত্তর দেওয়া আমার কাজ নয়। এনিওয়েজ, শোনো, এবার যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটা তোমাকে কিন্তু ভীষণভাবে স্টকিং করছে, প্রচণ্ডভাবে স্টকিং করছে, আর ভীষণ কনফ্লিক্টেড হয়ে যাচ্ছে তোমাকে দেখে, because তোমাকেও দেখতে পাচ্ছে তুমি ভীষণ ডিট্যাচড হয়ে গেছো। মানে ডিট্যাচমেন্টটা এই লেভেলে গেছে যে তুমি অ্যাজ if তোমার কোনো যায় আসে না, তুমি নিজের লাইফে লিভ করছো, তুমি কিছু মুভমেন্টও হতে পারে, হয়তো তুমি বাড়ি শিফটিং করেছো, কোথাও মুভ করেছো, কোথাও ট্রাভেল করেছো এরকম রিসেন্ট ডেজে, এরকম হতে পারে। বা যখন তুমি দেখছো রিডিংস আর টাইমলেস, যখন দেখবে তখন থেকে তোমার টাইম, আশেপাশে কোথাও হয়তো মুভমেন্ট, কিছু একটা ট্রাভেল, এরকম একটা এনার্জি হতে পারে। তো এই দেখছে যে যেই মানুষটা এতদিন আমার পেছনে এরকম পাগল ছিল, সেই মানুষটা এতটা ইনডিফারেন্ট, এতটা ইগনোরেন্ট, এতটা মানে সেলফ সেন্টার্ড হয়ে গেল কি করে? এই জিনিসটা কিন্তু নিতে পারছে না। আর এটার জন্য কিন্তু এর প্রচন্ড একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, ভীষণে ভীষণে ভেতরে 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 একটা I would say কে রাত্রিবেলা ঘুমাতে পারছে না, রাত্রিবেলা এই অ্যাংজাইটিগুলো হচ্ছে, একটা ভীষণ ক্ল্যাশ হচ্ছে ভেতরে যে কী করে এটা হলো। তার মানে কি এতদিন যেটা আমি ভাবতাম যে আমিও আমি ছাড়াও বাঁচবে না, এরকমটা, এই জিনিসটা কি ঠিক নয়? তার মানে তার মানে এটা কি হচ্ছে, মানে কীভাবে এই মানুষটা আমার থেকে ছেড়ে বেরিয়ে গেল, কীভাবে সে আমাকে এতটা ইনডিফারেন্ট হয়ে গেল? আর এটা আমার যেটা মনে হচ্ছে যে এইটা কিন্তু অনেকক্ষণ ধরেই হয়ে আছে এই ব্রেকআপটা। এটা যদি রিসেন্ট ব্রেকআপ হয় আমার মনে হয় তাহলে তোমার রিডিং এটা নয়। বাই the way, এ কিন্তু তোমাকে ভালোবাসে, এই যাই হোক টক্সিক হোক কি যাই হোক, সে তোমাকে ভালোবাসে, তোমার কথা ডেফিনেটলি ভাবছে। কারণ তুমি ওকে যেরকম ভাবে যেভাবে তার সান এনার্জি যেটা আসছে না, Pisces Leo can be very significant, okay, also Taurus. আচ্ছা, এটা যেটা আমি দেখতে পাচ্ছি যেখানে ঢাকতে হবে কার্ডটা, because এখানে একটা নেকেড পিকচার আছে, স্ট্রাইক দিয়ে দেয়। তো সান এনার্জিতে না ও মানে তোমার সাথে যখন সে থাকে একটা বাচ্চার মতো ফিল করে, একটা শিশুর মতো ফিল করে, মানে আমাকে তোমার সঙ্গে কোনো রকমভাবে মাস্ক পরে থাকতে হবে না, I can say anything anything. কিন্তু দেখো তোমার পার্সপেক্টিভ থেকে যদি আমি দেখি সেটা কিন্তু ভালো কথা নয়। তুমি যদি ভাবো ও হ্যাঁ আমাকে এত ভালোবাসে, আমার সামনে সব কিছু বলতে পারে, আর কারোর সাথে পারে না, এটার মানে তুমি যদি ভেবে গর্বিত হও, পুলকিত হও, তাহলে বলবো তুমি একটা গাধা। কারণ এটা is basically trauma dumping. সে তোমার কাছে সে ট্রমা ডাম্পিং করার জন্য একটা ডাম্প ইয়ার্ড পেয়েছে। ডাস্টবিন কি কোনোদিনও প্রাউড ফিল করে লোকেশ আমার কাছে ডাস্টবিন ফেল নোংরা ফেলছে? তো নিজেকে প্লিজ এই সমস্ত ভেবে ডিলিউশন করো না, কারণ ম্যাক্সিমাম সময় পিপল এই সমস্ত ভেবে ভেবে নিজেকে ডিলিউশনে নিয়ে যায়, ও মা আমার সাথে এত ভালো কথা বলে, কারোর সাথে তো বলে না, তার মানে আমাকে সব থেকে বেশি ভালোবাসে। নো নো, এই সমস্ত বলে নিজেকে গ্যাসলাইট করো না। যখন একটা মানুষ, হ্যাঁ এই by the way coming to the point, এই মানুষটা কিন্তু তোমাকে দেখছে, একটা কমিউনিকেট করার মতন একটা চিন্তা করছে এখন, কিন্তু ডেফিনেটলি খুব কমিউনিকেশনের চিন্তা করছে। করবে কিনা আলটিমেটলি আমি সেটা বলতে পারি না, কারণ ট্যারো রিডিংয়ে অনেক সময় দেখা যায় যেগুলো হচ্ছে এনার্জেটিক্যাল ইনক্লিনেশন হবেই হান্ড্রেড পার্সেন্ট। এই কার্ডগুলো এখন দেখে কিন্তু আমি বলতে পারছি না, because hundred percent কেউ বলতে পারে না ভগবান ছাড়া। কিন্তু খুব বেশি যে একটা মানে ইম্পালস দেখতে পাচ্ছি তাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কারণ এ এখনও কিন্তু স্টকিং করছে, দেখার চেষ্টা করছে তোমার জীবনে এখন এর কোনো জায়গা আছে কিনা, এখনও তুমি ওকে ধর মানে রাখবে কিনা, বা ফিরে এলে তুমি ওকে অ্যাকসেপ্ট করবে কিনা। কারণ তুমি যেভাবে গ্লো করছো, তুমি যেভাবে নিজের জীবনটা করছো, এ তোমাকে এরকম রূপে কোনোদিনও দেখেনি। এ ভাবছে যে কি রে ভাই, এ তো তো পুরো একদম চলে গেল আমাকে ছেড়ে, এত শান্তিতে আছে, তাহলে কি এর জীবনে আমি কিছু মানে এই যে জিনিসটা আমি আগাবো কি আগাবো না, সামনে যাবো কি যাবো না, প্রচন্ড একটা ইনার কনফ্লিক্ট আমি দেখতে পাচ্ছি। আর আরেকটা জিনিস দেখছি, এর সাথে কিন্তু এর জীবনে অনেক লোক যুক্ত আছে। এই যে যে রিডিং যার জন্য অনেক লোক যুক্ত আছে রিডিং এর মধ্যে, মানে অনেক কটা মানুষের এনার্জি যুক্ত আছে। এর যে ডিসিশন তোমার কাছে আসা, ফিরে আসা, শুধু এর উপরে ডিপেন্ডেন্ট নয়, আরো কয়েকটা মানুষের ওপর ডিপেন্ডেন্ট, আর তাদের মধ্যেও একটা ইনার কনফ্লিক্ট চলছে। সেই জন্য এই মানুষটা এখনই যে ফিরে এসে তোমার সাথে একটা রিলেশনশিপ করবে, এটা কিন্তু আমি এই মোমেন্টে দেখতে পাচ্ছি না। আমি তোমাকে এটাই বলবো যে হ্যাঁ চান্সেস আছে, সে কিন্তু তোমাকে দেখে ভীষণভাবে একটা মানে শখকে তুমি এভাবে এগিয়ে যাচ্ছ জীবনে, তো তাকে আরো শখ দাও, ওকে আরো বেশি শখ দাও, কারণ শখ টক না খেলে মানুষের শিক্ষা হয় না।
তুমি নিজের জীবনে এগিয়ে যাও, তুমি নিজের লাইফটাকে মানে ফোকাস করো, নিজের কেরিয়ার, নিজের গ্রোথের উপর ফোকাস করো। দেখো, যখন তুমি নিজের উপর ফোকাস করছো তখনই কিন্তু এ তোমার দিকে আসছে, আর যখন তুমি ওর উপরে ফোকাস করো তোমাকে লোকে এরা গেরা নাথু গেরা ডাস্টবিন ভেবে বসে থাকে, ঠিক আছে? তো নিজের ভ্যালুটা আগে নিজেকে বোঝো। মনে রাখবে, তোমাকে যে অ্যাক্সেস না, তোমার সাথে যে অ্যাক্সেস, তোমার অ্যাক্সেসটা কিন্তু তোমার কারেন্সি। তুমি যদি কাউকে যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সেস দিয়ে দাও, টু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সেস দিয়ে দাও, তোমার ভ্যালু কিন্তু সঙ্গে সঙ্গে ডিগ্রেড হয়ে গেল। যে জিনিসগুলো আমাদের কাছে খুব বহুমূল্য, সেটা দুষ্প্রাপ্য, সেগুলো কিন্তু বহুমূল্য হয়, এটা মনে রাখবে। যে জিনিস সহজে পাওয়া যায় তার কিন্তু মূল্য মানুষে কেউ দেয় না, দুষ্প্রাপ্য জিনিসের মূল্যটা সব থেকে বেশি হয়। তুমি নিজেকে দুষ্প্রাপ্য করে তোলো, আর দুষ্প্রাপ্য করে তোলার জন্য সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নিজেকে ভালোবাসা, নিজের উপর ফোকাস করা, নিজের কেরিয়ার এবং নিজের লাইফের উপর ফোকাস করা। This is very very important. যে নিজেকে ভালোবাসে না, যে নিজে টেক কেয়ার করে না, তাকে সারা এই দুনিয়াতে কেউ পোছে না। সুতরাং তুমি আগে নিজেকে ফোকাস করো, নিজের লাইফে ফোকাস করো। Anyway, that's all. Bangla reading আমি খুব একটা ফ্রিকোয়েন্টলি করি না, বাট হিন্দিতে অ্যান্ড ইংলিশে করি। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার একটা বেঙ্গল ইউটিউব চ্যানেল হচ্ছে let's ask tarot, আর আরেকটা হচ্ছে Let's Ask Tarot Hindi Urdu Bengali. এই দুটোকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। স্পেসিফিক্যালি আমার let's ask tarot চ্যানেলটাতে আমি লাইভ আসি, আসবো। ইনফ্যাক্ট আমি ইন্ডিয়া থেকে ফিরেছি, অনেক সাপ্লাই নিয়ে এসেছি, তো আমরা আমি অনলাইন সেশনস শুরু করবো। সেশনস না বলবো, অনলাইন লাইভ রিচুয়াল সেশন, যেখানে তুমি ওই রিচুয়ালগুলোকে ক্লেম করতে পারবে। Binding ritual, calling your partner ritual, money ritual, ওগুলোকে তুমি বসে অনলাইন দেখে তুমি ওগুলোকে ক্লেম করতে পারবে, ঠিক আছে? তার জন্য তুমি পে করতে পারো চাইলে, পে না করলে পারে তুমি গিয়ে বার্ড ফিডিং করতে পারো, আমার নামে গরুকে খাওয়াতে পারো, গাছে জল দিতে পারো, তাতেও তুমি ক্লেম করতে পারবে। বাট এই রিচুয়ালগুলো ভীষণ পোটেন্ট, ভীষণ পাওয়ারফুল। আজ পর্যন্ত যতগুলো করেছি অসম্ভব ভালো ফিডব্যাক পেয়েছি, তো মায়ের দয়া সব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, let's ask tarot. শরীরটা এখন একটু খারাপ আছে, একটু মোর ফ্রিকোয়েন্ট ভিডিও আমি আস্তে আস্তে শুরু করবো, বা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুকে দেখো বা যেখানেই দেখো, মনে রাখো কখনো আমি এসে তোমাকে কিন্তু মেসেজ করবো না। কেউ যদি তোমাকে মেসেজ করছে ওগুলো স্ক্যামার, ওগুলো খেয়ে দিয়ে কোনো কাজকর্ম নেই, আমার অত টাইমই নেই আমি লোককে মেসেজ করবো। যারা আমাকে মেসেজ করে তাদের আমি রিপ্লাই দেওয়ার টাইম পাই না। সো কখনো যদি আমাকে মেল করতে হয়, যদি রিডিং বুক করতে চাও, divine mothers guidance at Gmail dot com, এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। যদি মিসপেল করো স্ক্যামারের কাছে যাবে। আইডিয়ালি আমার টিকটক চ্যানেলে চলে যাও, আর টিকটক না সরি, কি নাম ওটার নাম, YouTube channel let's ask tarot, ওখান থেকে ওটা কপি করে নাও, ঠিক আছে? ভালো থেকো, নিজেকে ভালো রেখো, টেক কেয়ার।